পঞ্চাশ বছর সুদ খাইয়া তিরিশ বছর বাটফারি ব্যবসা কইরা পঞ্চাশ বছর পর্যন্ত হালাল হারাম রোজগার কইরা কি কামাই করছে এক সেট সোফা বানাইছে ছয়টা টেবিল আর ছয়টা চেয়ার একটা ডাইনিং টেবিল চারিখান খাট দুই ডাল একটা ফ্রিজ আর দুই ডজন কাছের ফ্লেট এক ডজন সার কাপ ছয়টা নুনের বাড়ি ষাটটা বাথরুমের মধ্যে ষাটটা বদনা লোডা লোডা আর কি ফাঙ্গাস তেলাফিয়া ধুলধুল করলা কাঁচা মরিচ ক্ষীরা টমাটো ঠিক না ফাতাকপি ফুলকপি আর কি আর কি এ সবই মালের দাম হইতো না পঞ্চাশ লাখ কথা বলেন না কেন আপনার ঘরের যে সামান এ সবটির দাম পঞ্চাশ লাখ হবে তে এই পঞ্চাশ লাখ টাকার জন্য এতগুলো মিথ্যা বললেন এই পঞ্চাশ লক্ষ টাকার জন্য এত টাকা সুদ খাইলেন এই পঞ্চাশ লক্ষ টাকার জন্য এতগুলো ওজনে কম দিলেন আহা এতগুলো মিথ্যা খুব বেশি কি কামাই করলেন এই বাপ একটা লোক বলে বুঝতে শিখেন খামখেয়ালি মনে করেন না আপনি ভাবেন না আপনি কি করছেন কামাইটা একটা ছেলে নামাজ পড়ে না একটা মেয়ে পর্দা করে না জিফুত নাতি নাতি কেউ আল্লাহর কোরআন কিন্তু সাইয়াও পড়তে না এতগুলো নাফরমান ঘরে ঘুমায় ছয়জন সাতজন একটাও ফজরের নামাজ খুদার তিনশো পঁয়ষট্টি দিনের এক বছরে কোনোদিন ফজরের নামাজ পড়ে না এই জানোয়ার পাইলা কি ফায় কথা বলেন না কেন কি কি বলেন আপনারা বলতেছেন জিরু যে খাট বানাইলেন সত্তর হাজার টাকা দিয়া ওই খাটে যে ছেলেটা ঘুমায় ওই সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখে এই জানোয়ারের জন্য বানাইছেন খাট এই তো জানোয়ার তো মানুষের বাচ্চা না তিনশো পঁয়ষট্টি দিনে খুদার একটা বছরে যে কোনো দিন ফজরের নামাজ পড়ল না এটা মানুষের বাচ্চা হয় কেমনে এটা মুসলমানের বাচ্চা কেমনে কথা বলেন একজন প্রতিবাদ করেন মিয়া তারা ওই মানুষের বাচ্চা কেমন ওই জিজ্ঞেস করেন তোর কোন আল্লাহ নাই তোর কোন রসুল নাই তোর জন্য কেউ কাঁদে নাই বছর তোর তোর জন্য কাঁদছে পাথরের আঘাতে পিঠটা চাল্লির মতো ছিদ্র বানায় ফেলছে ক্ষুধার কষ্টে পেটে পাথর বাঙছে দুইটা উহুদের দান দান শহীদ করা রক্তে উহুদের মাঠে নবী পড়েছিল ঘন্টার পর ঘন্টা তিন মাস ঘরের চুলায় আগুন জ্বলে নাই নবী বলবে উম্মত এত কাঁদলাম সারা রাত চোখের পানি ফেলে এসার পর থেকে আজান পর্যন্ত নবী সাল্লা সাল্লাম উম্মতের জন্য কাঁদছেন চোখের পানি ফেলছেন দোয়া করছেন বিনিময় উম্মত এই জিন্দিগি এই আমল নামা দিন ফজরের নামাজ নাই তিরিশ বছর মিথ্যা চল্লিশ বছর হারাম ষাট বছর বয়স বিড়ি সিগারেট ষাট বছর বয়সও চায়ের দোকানে আড্ডা টেলিভিশন আর নাচ গান চল্লিশ বছর ঘরে প্রতিদিন রঙ্গিন টেলিভিশন চলল স্ত্রী বে মেয়েটাও বে পর্দা মত এ কি আমল নামান আল্লাহর কসম নবীজির কাছে তো উম্মতের আমল নামা দেখানো হবে এই বাপ নবী সন্দল্লাহ উম্মতের আমল নামা দেখবে এই আমল নামা দেখলে কসমহলার নবী চোখের পানি ছেড়ে দিবে আর কাঁদবে আর বলবে উম্মত আমি শ্রেষ্ঠ নবী তুমি আমার শ্রেষ্ঠ উম্মত এই আমল নামা আমি এই নামা নিয়ে আল্লাহর সামনে কেমনে দাঁড়াবো তোমার জন্য কেমনে সুপারিশ করবো বলবো আমি কিভাবে মুখ দেখাবো কি ব্যাপার কোনো বাবা যদি কোনো ছেলেকে ছয় বছর ঢাকা শহরের আখ্যা কোনো কলেজে পড়ায় তারে মনে করেন পঞ্চাশ লাখ টাকা দিছে এই পর্যন্ত বাবার সব বেচা ছয় বছর পরে রেজাল্ট আসছে সে ফেল তো ওই বাফ কি পরিমাণ রে আমার গত বছরের এই রক্ত পানি করা টাকা টাকা তোদের সুখের জন্য আমি বারো বছর বিদেশ করছি তোদের সুখের জন্য আমি আঠাশ বছর বিদেশ থাকলাম কোনো দিন সুখ কি দেখি নাই বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ডিউটি করে এত কষ্ট করে বুকে বাইদা এক একটা টাকা রোজগার করে তোদেরকে দিছি। বিনিময়ে এই ফলাফল ওই বাবা কাঁদবে কিনা বলে তো রসুল্লাহ সাল্লাম কাঁদবে না বলবে উম তেইশটা বছর কাইদা চোখের পানি ফেলে রক্ত জড়িয়ে পেটে পাথর বাইদা ক্ষুধার কষ্ট সয়ে বিনিময়ে এই আমল নামা পাইলাম কি বলবেন ভাবেন আমি কি বলবো আমি ভাবি চলেন কথা শেষ সবাই মিলেই ভাবেন এটুকুই ভাবেন কি দাঁড়াবেন কি বলবেন নবী সাল্লাহ সাল্লাম বলবেন এটা উম্মত আর কত কাঁদলে তোমার দিল নরম হইত আমি আর কত রক্ত জড়াইলে তোমার মন নরম হইত তুমি আমারে বলো উম্মত আপনি কি জবাব দিবেন বলিয়া এত বড় বয়সকালে কেমনে গিরি খান এই দুর্গন্ধওয়ালা মুখ নিয়ে নবী সাল্লি সাল্লামের সামনে কেমনে দাঁড়াইবেন প্রিয় নবী সল্লী সাল্লাম এক সেকেন্ডের জন্য কোনোদিন দুর্গন্ধ পছন্দ করতেন না বলেন না নবী সাল্লি সাল্লাম যে রাস্তা দিয়ে হাঁটতেন পরবর্তী কেউ আসলে বুঝত এখান দিয়ে এই নবী গেছে কারণ মেশকের গ্রান ভাসতে থাকত তার ঘাম মুবারক সাহাবির অপেক্ষা করত ঘাম ঝরলে শিশিতে ভরবে সেটাই পরবর্তীতে মেস্কো আম্বর হিসাবে ব্যবহার করবে এই আপনারা শুনেন নাই কিনা আজকে প্রথম কথা বলেন এই তো অনেক পুরানো আজ ঠিক না বলেন এই কথাগুলোর অর্থ কি আল্লাহনবী সাল্লাহ সাল্লাম বলছে তিনটি জিনিস পৃথিবীতে আমার সবচেয়ে প্রিয় এক নাম্বার আতর সুগন্ধি দুই নাম্বার আমার বিবি আমার স্ত্রীরা আমার প্রিয় তিন নাম্বার নামাজ এক নম্বরে নবীর প্রিয় বস্তু ছিল দুনিয়াতে আতর সুগন্ধি তিনি দুর্গন্ধ পছন্দ করতেন না বাবা আপনি দুর্গন্ধওয়ালা বিড়ি মুখ লইয়া প্রতিটা বিড়ি তো দুর্গন্ধ প্রতিটা সিগারেটে তো দুর্গন্ধ আপনি এটা নিয়া রসুল্লাহ সাল্লা সাল্লামের সামনে কেমনে দাঁড়াইবেন বলে নবী সাল্লা সাল্লাম তো কাঁচা পেঁয়াজ রসুনের দুর্গন্ধ সহ্য করতে পারতেন না নিষেধ করছে কাঁচা পেঁয়াজ রসুন খাইয়া আমাদের সামনে মসজিদে মানুষের মজবাতে আইসো না বলেন নাই নবী তো তাহলে সিগারেটের গন্ধ কি হবে একদিন জীবনে জুমান নামাজের দিন মসজিদে নববীতে আল্লাহ নবী আলাইহি সাল্লাম কোন সাহাবীর ঘামের গন্ধ না লাগছে কোনো একজনের আল্লাহ নবী আলাইহি সাল্লাম বলছেন গসলুল জুমাতে ওয়াজিবুন আলা খুল্লে মহতালিম হাদিস জুমার নামাজের দিন গোসল করা প্রত্যেক প্রাপ্তবয়স্ক ব্যক্তির উপরে বাধ্যতামূলক একদিনেরও ঘামের বন্ধ নবী পছন্দ করেন যিনি এত পবিত্র এত পরিষ্কার এত সুগন্ধিময় ছিলেন তার সামনে কেমনে দাঁড়াইবেন ও বাবা বলেন না কেন আপনার বিবেককে বলে উড়াইয়া দিয়েন না কথা কিছু সালাক আছে গিয়া পরে পড়বো কথাটি ভালো কইছে আমরা লাগিয়ে তো কয় বুঝি তো হারিনা মানলে তো ভালো হইতো আসলে কিন্তু আলাপ পাঠ সারি আলাপ আলাপ করে হটা ওটা মস্কারি করে বুঝলি তো আমরা কইসি তো ভালাই কইসি মাইনলে তো বালাই ওই তো হারিদ না হারি তো না ভাতের থালা খাইতে ভাত খানা ভাত কত খাইয়া আবার চাহা নেয়া আবার ফেয়াইছি ভাই আলু সব খায় আবার বন খায় আবার চা খায় আবার বিড়ি খায় একটা ছোট্ট কথা মনে রাখবেন যে কোনো কেউ জিজ্ঞাসা করেন একজন ডাক্তারকে জিজ্ঞাসা করেন বিড়ি সিগারেটের মধ্যে কোনো পুষ্টিও নাই কোনো আপনার শরীরের ক্ষুধা নিবারণও হয় না পুষ্টিকর কিছুও হয় না তো যেই খাবারের মধ্যে কোনো পুষ্টিও নাই কোনো ক্ষুধাও নিবারণ হয় না আল্লাহর কসম আল্লাহর কসম এটা জাহান্নামি খাবার দ্য কোরআন শরীফের আয়া এটা জাহান্নিদের খাবার যে খাবার শরীরে পুষ্টি যোগায় না অথবা ক্ষুদাও কি করে না নিবারণ করে না কোরআন শরীফ এই খাবার জাহান্নামিদের খাবার

রুম আছি এরুমে ধর ব্যস্ত দিলে দোক না দিলে না এসব বললে পুরাইয়া দিয়েন আখেরাত আসলেই কঠিন আখেরাত আসলেই কি কঠিন আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন এবার তর্জমা শোনেন শুধু আল্লাহর হুকুম মানলে আল্লাহর অনুগত থাকলে কোরআন সুন্না মতো চললে আল্লাহ তাআলা কোরআনের ভাষায় এই সুরায় বলছেন ওই মানুষদেরকে বলে আবরার নেককার এই সুরার মধ্যে আল্লাহ মানুষকে দুইটা ভাগ করছে নেককার যারা সৎকর্ম পরায়ণ তাদেরকে আল্লাহ বলছে আবরার আর যারা পাপি নাফরমান আল্লাহ তাদেরকে বলছে ফুজ্জার তো এখানে আমি যেই পাঁচটা আয়াত করছি এই পাঁচটি আয়াতে আল্লাহ তালা আবরার যারা নেককার তাদের পুরস্কার ঘোষণা করছে ইন আল রফি নাঈম আল্লাহ বলে আমার নেককার বান্দা যারা হবে তারা নেয়ামতে নেয়ামতে ভরা চির সুখের জান্নাতেই বসবাস করবে আচ্ছা জান্নাতের নেয়ামত কি পরিমাণ তো আল্লাহ কোরআনে বলছে ইদা রাআইতা আইতা শ্যামা র আয়তা নাঈমুল খান র এটা বলতেই মজা লাগে আমার ইজা র আইতা সাম্মা র আইতা নাই মামুল ক্যান কেবে র আল্লা বলছে অর্থ হলে এই আমার বান্দা জান্নাতে ঢুকবে জান্নাতের নেয়ামত দেখবে আবার দেখবে আবার দেখবে আবার দেখবে ঘুরায় ঘুরে দেখবে চোখ ফিরায়া ফিরায়া দেখবে দেখবে শুধুই নেয় আমত নেয়ামতে নেয়ামতে এক বিশাল রাজত্ব আল্লাহ পরে দান করছে আল্লাহ বলবে বান্দা তুই দেখবি কতক্ষণ আমি দেখাবো কতক্ষণ চল বান্দা তুই আমার লোক পারবি তুই আমার কেমনে পারবা বান্দা মজিদ বান্দা যা চাইবে যান তা তো মিলবেই আল্লাহ বলেন এর অতিরিক্ত আমার কাছে আছে আরো অগণিত

কি দেখবে তিন জিনিস আরে আমি কোন তিন জিনিস দেখতে থাকবে জান্নাতের সিংহাসনে বসে এক নাম্বার আল্লাহ তাকে যেই বিশাল রাজত্বের নিয়ামতে ভরা জান্নাত দিশে পুরাটা এক নজরে দেখবে এক নজরে দেখব দেখো কেমনে দেখবে তাহলে এক নজরে নিশ্চয়ই জান্নাত হলো বাই দশ হাত মতো নাইলে জান্নাত যদি পুরা বাংলার ইউনিয়ন হয় আমরা নিশ্চয়ই কি সবচেয়ে ছোট জান্নাত দশ দুনিয়া বরাবর সবচেয়ে ছোট সবচেয়ে ছোট এই দশ দুনিয়া বরাবর জান্নাত সে এক নজরে জান্নাতের সিংহাসনে বসে দেখতে যদি বলেন এটা কিভাবে সম্ভব তা আমি বলি দোয়া করেন আল্লাহ আমারও জান্নাত যেন দেয় আমনেরও যেন দেয় দুজনে মিললামরা একসাথে দেখা আপনি আমারে বুঝাই করবেন আমি বুঝাই আল্লাহ কবুল করেন নিয়ত করেন আমিন বলেন আল্লাহর কাছে জান্নাত চাইবেন না জান্নাত তো আঙ্গুর লেগে বানাইছে আল্লাহ ইমানদারের জন্য বানাইছে না নাইলে আমি কেমনে কইতাম এটা কে এরকম হইব কেমনি দেখবো আমি কি মিশনিটা দেখছি না এই জন্যই বললাম একসাথে যদি আল্লাহ আমি জান্নাতি বানায় তা আমিও দেখুম আমনও দেখবেন আমি আমনের বুঝে কম আমনে আমার বুঝাই কইবেন আলাল আর এই এক দুই নাম্বার জান্নাতি ব্যক্তি জাহান্নামের দৃশ্য আজাবের দৃশ্য জান্নাতের সিংহাসনে বসেই সচক্ষে দেখতে পাবেন চিৎকার দিয়া বলবে হায় মাওলা আপনার কত বড় দয়া আপনি আমার কি জঘন্য ভয়ানক জাহান্নাম থেকে বাঁচাই এই কয়টা হলো তিন নাম্বার তিন নাম্বারটা কই আল্লাহ তিন নম্বর হইল জিরান তার আল্লাহ তিন নাম্বারটা হইল জান্নাতি বান্দা জান্নাতের সিংহাসনে বসে মহান আল্লাহ পাক রব্বুল আলমিনকে দেখতে থাকবে প্রথমবার যখন দেখবে সত্তর হাজার বছর একটানা মালিকের দিকে তাকাইয়েই থাকবে এটা কি মজাদার বিষয় এর লাগি কিছু জিরা মানে একটু মজা করে কই হিলা রব্বিহা নাদিরা সারা শরীফুল কে বান্দা দেখবি আলাল আরাই কি ইয়ানজুরুন ইলা রব্বিহি আয্জা ওয়া জাল জান্নতি বান্দা সিংহাসনে বসে মহান আল্লাপাক সচক্ষে দেখবে সত্তর হাজার বছরের জন্য জান্নাতের সব নিয়ামত ভুলে যাবে জান্নাতের হুরেরা টানাটানি শুরু করবে হে আল্লাহ বান্দা জান্নাতি আমাদেরকে তো ভুলেই গেলেন আমাদের দিকে তো ফিরেই চাচ্ছেন না জান্নাতি বলবে হুরেরা মহান পাকের দিদারের সামনে পুরা জান্নাত আমার কাছে কোনো কিছুই মনে হয় না আলাল আর দরুন এই হলো দুই নাম্বার তিন নাম্বার তাহলে তিনটা নিজের জান্নাত পুরাটা দেখবে জাহান নামীদের আজাদের দৃশ্য দেখবে আর মহান আল্লাহ পাককে দেখবে ঠিক আছে না মনে রাখবে এই যে মৌলানা আমি যখন সোনাকান্দা মাদ্রাসায় নতুন আসি তখন এই শেষ মানে হেগো পড়া শেষ শেষ বছর আমিও মাত্র আস তো কিছুদিন হয়তো অল্প কিছুদিন আমার ক্লাসও ছিল বাকে অনেক সুন্দর বয়ান করে আল্লাহ ভালো করেন তাও দান তাইলে আলাল গুজু আল্লাহ না দরাতেন নাই আল্লাহ নবীকে বড় বন্ধু শোনেন যখনই দেখবেন দেখবেন চব্বিশ ঘন্টা তার চেহারার মধ্যে হাসি আনন্দ প্রফুল্লতা চির সজীবতা বিরাজ করছে এক সেকেন্ড কোন ক্লান্তি বিরক্তি পেরেশানি অস্থিরতা বলতে কিচ্ছু বুঝু না দড়াতেন নাই হা আচ্ছা এই যে বাহিরে যারা এতক্ষণ এরা এই বেশরমরা কেমনে বইব এখন না না এগো আচ্ছা এগো তো একটা আছে মানুষ না এখন যখন বসবে এখন মুনা যাতে টাইমে এরা এগো লজ্জা লাগবে না চরম কম হইলে যা হয় লজ্জা কম থাকলে যা হয় শেষ এবার আরে আর দুই রাত এবার শুনে আল্লাহ বলেন জান্নাতি বান্দাকে পান করানো হবে সারাব জান্নাতি সুস্বাধু পানীয় মখতুম মোহরাঙ্কিত সিলমারা এ কথাটা আমি এমনি বুঝাই আগে তাহলে বুঝবেন ভালো মনে করেন এই যে এটা একটা বোতল পানি এখন এটা একদম ইনটেক বোতল বাকি পানি যেহেতু আমার ফুরেরা লাগবে না তো আমি আমরা তিনজনে মিললে খাইলাম আমি হানিফ ভাই সেলিম ভাই এ কদ্দুর করে আমরা শেষ করলাম তাহলে এক বোতল দিয়ে কয়জনে খাইলাম আল্লাহ তালা বলতেছে আমার বান্দা জান্নাতের মধ্যে পানিও যেটা পান করবে সারাপ সেটা প্রতিটাই থাকবে ইনটেক মোহরাঙ্কিত সিল মারা একটা তিনজনে খাইবে না একটা দুইজনে খাবে না হ্যাঁ তিনজনে বাক করে খাওয়ানোর মতো জান্নাত আল্লাহ কস কি এটা জান্নাত দেখি সাপের বাজার নেই আমার মাদ্রাসা চেনে এটা জান্নাত বান্দা এখানে আমার বান্দা রাহিকিন মখতুম মোহর আঙ্কিত সিল গালা করা মোহর মারাও এই শেষ আয়াত আল্লাহ তালা বলেন এই মোহর যেটা মানে সিল যেটা যে আটকাই রাখছে আর কি বোতলটা এটা যখনই উঠাবে প্রতি মোহর সরাইলেই উরা চতুর্দিক উরাটা মাছবা মিসক अंबরের গানে ভরে যায় খিতামহু মিসক খিতাম মানে মোহর মানে মুখাডা। ওই সিল জিড়া মারছে আর আটকায় রাখছে এটা খুললেই কি বের হবে মিস্কের গ্রাম ও ফি দালাইকা ফালইয়াতানা ফাসিল এই শেষ কথা হলো আল্লাহ এবার উপদেশ দিচ্ছে অতএব আমার বান্দা এমন চমৎকার জান্নাতের জন্যই তোমাদের প্রতিযোগিতা করা উচিত বুঝিনি বাংলা কথাটা এমন সুন্দর জান্নাতের জন্যই এমন চমৎকার মজাদার জান্নাতের জন্যই তোমাদের কি করা উচিত প্রতিযোগিতা তাফসিরে মারিফুল কোরআনে লিখছে হে আল্লাহর বান্দা আল্লাহ বুঝাইতে চাচ্ছে অতএব হে বান্দা দুনিয়ার জন্য প্রতিযোগিতা কইরা কোনোই লাভ নাই এটা সূক্ষ্ম কথা শুনেন আমার কাছে খুব লাগছে এই কথাটা যে লিখছে দুনিয়ার জন্য প্রতিযোগিতা কইরা সর্বোচ্চ চেষ্টা করে যে প্রথম হবে ফার্স্ট হবে সেও মরে যাবে যে লাস্ট হবে সেও মরে যাবে জিতলেও কবরে হারলেও কবরে তো লাভ কি বুঝেন নাই কথাটা এটা দারুণ কথা না মানে দুনিয়া আমি এক কারে ঠিক আছে আমি এক নম্বর দনি হয়েছি হয়েছেন তো তাহলে মরবিন নিয়ে আগে হেডা কথা তো লাভ হইলো কি আর এক নম্বর হইয়া কি লাভ হইলো এমন যদি হইতো যেহেতু আমি ফার্স্ট হয়েছি আমার মরণ নাই বাকি যারা লাস্ট হয়েছে তারা মরে যাবে এরা যেহেতু পাশ করছে না তাহলে দুনিয়ার মধ্যে কোনো প্রতিযোগিতা করে লাভ নাই দুনিয়া নিয়ে কারাকারি করে লাভ নাই জিতলো মরে যাবা হারলেও কি হইলেও কবরে লাস্ট হইলেও কি কবরে অতএব যেটা আমার থেকে চলেই যাবে যেটাকে আমি ছাড়তেই হবে তার জন্য প্রতিযোগিতা না করে আল্লাহ বলে জান্নাতের জন্য প্রতিযোগিতা করা উচিত এই জান্নাতের জন্য তোমাদের ন্যাক আমল করা উচিত আগ্রহ উদ্দীপনা তোমাদের থাকা উচিত আল্লাহ আমাকে তৌফিক দান করে আমাদের সকলকে তৌফিক দান করেন আল্লাহ তালা এই মাহফিল এই মাদ্রাসা এই হেফসখানা কবুল করেন আমার প্রিয় ভাই বন্ধু হাফেজ মাওলানা কারি আবু হানিফ আমরা বন্ধু ছেলেবেলায় একসাথে পড়ছি ব্রাহ্মণবাড়িয়া দারুল আর কাম মাদ্রাসায় সেই থেকে উনিও আমারে খুব মহব্বত করে আমিও মহব্বত করি এই সতেরোই ডিসেম্বর শেষ বয়ানটা উনি নিছে নিয়ে এবারে আসমানে দিছে না ছাঁদের দেশে দিছে মাহফিলটা আমি কখন জিগায় ওই হয় যে আমার বন্ধু যে এই জন্য আমি জিজ্ঞাসাও করি না এমনি তো আমি সব মাহফিল জিজ্ঞাসা করি কিন্তু এইটা কিছুই বলিনি ঠিক আছে ভাই হানিফ ভাইয়ের মাহফিল এটা সে যেখানে মনে হয় দিব একখানে মনে আছে তো পরে শুনি এই দুই দিন আগে মনে হয় আমারে হ্যাঁ হ্যাঁ ওই আমাদের কুরাখাল মাহফিলের দিন বলতেছে হুজুর এখানে আমাদের আরেকটা বয়ান আছে আমি তো কি জানি আমি তো কোথায় তারি না বয়ান কয় যে সতেরোই ডিসেম্বর হানিফ ভাইয়ের যে বয়ান এইটা ঠিক আছে আলহামদুলিল্লাহ কোনো অসুবিধা নাই আল্লাহর কথা বললেই না ঠিক কিনা বলেন কবি ইধার কবি উধার কখনো একদিকে কখনো সেদিকে কখনো নিচে কখনো উপরে কখনো দুয়ারে দুয়ারে আল্লাহর কথা বললেই লাগ্কি না করি ভাইয়া বাফ চলেন সবাই জান্নাতই হ জান্নাত অনেক বড় এই আমরাই মানুষই জান্নাতে ঢুকলে আর তো লোক ঢুকতে না ডুবতে না ঠিক না কথা বলেন না কেন মানে আমরা কয়েকজন জান্নাতে যদি ডুকে যাই এরপরও তো আর বনবাহী লোক বিত আর তো জায়গা হইত না তো আর অসুবিধা কি সংকীর্ণতার কি দরকার জান্নাত তো অনেক বড় অনেক বিশাল জান্নাত অনেক বিশাল জান্নাত জান্নাতি বান্দা কোরআনে আছে আর তফসিরে আছে একসাথে সত্তর হাজার জান্নাতি হাত ধরাধরি করে দরজা দিয়ে যখন ঢুকবে আল্লাহ কসম কেউ কারো পিছনে দ্বিতীয় জন হবে না কি হবে না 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 দ্বিতীয় জন মানে তুমি আগে তো তো এটা কেমন দরজা হ্যাঁ বুঝছে এটা দরজাটা কত বড় পাল্লাটা কত বড় জান্নাত কত বড় দরজা তো স্বাভাবিকভাবে রুমের রুম সোড়ো হয় নাকি দরজা বড় রুম ছোট এমন তো না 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 দরজার চাইতে রুম বড় না তো দরজাই যদি হয় এই সাইজ ও বৃত্তের অবস্থা কি আমি সেইটা বুঝাইতে চাইছি সত্তর হাজার ইমানদার ঢুকতে কেউ কারো দ্বিতীয় হবে না একসাথে আল্লাহ আমাকেও তৌফিক দান করেন আমাদের সকলকে তাও দান করেন